কলেজের কিছু ফ্রেন্ড আর তার সাথে ছিল আমাদের দুজন প্রিয় স্যার। আমি যেহেতু নার্সিং ডিপ্লোমা কোর্স করতেছি, সেখান থেকে আমি সেকেন্ড ইয়ার থেকে থার্ড ইয়ারে উঠবো, তাই ক্লাসে তেমন কোনো পার্টি করা হয় না। ফ্রেন্ডরা মিলে প্ল্যান করলাম যে বাইরে খেতে যাব স্যারদেরকে নিয়ে। যেই কথা সেই কাজ, চলে গেলাম কাচ্চিখানাতে। কাচ্চিখানা কোথায় আর কেমন খাবার সেটা তোমাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। সকালে কলেজ শেষ করে দেন হচ্ছে আমাদের প্ল্যানটা ছিল দুপুর তিনটার দিকে। আমাদের সাথে ছিল জালিশ স্যার আর সুবীর স্যার। তো তারা অনেক বেশি ব্যস্ত ছিল, যার কারণে আমাদের তেমন কোনো টাইমই দিতে পারে নাই। জাস্ট অল্প টাইমের ভিতরে আমরা অনেক বেশি এনজয় করেছিলাম। এই দিনটা স্মৃতি করে রাখার জন্য এই ভিডিওটি করা। এক্সাম শুরুর আগেই করা ছিল এই ভিডিওটি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়। এক্সাম রাইটিং শেষ করেছি ভাইবার সামনে, তারপর হচ্ছে জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেকদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করি না, আমারও ভালো লাগতেছিল না, তাই ভাবলাম এই ভিডিওটি যেহেতু আছে তোমাদের সাথে শেয়ার করে ফেলি। ভিডিও এডিট করতে খুবই আলিশামি লাগে, তারপর হচ্ছে যারা ব্লগ ভিডিও করে তারা হয়তো এই কষ্টটা বুঝতে পারে। ভিডিও কাট আপ করা, তারপর হচ্ছে ভিডিও এডিটিং করা, ভয়েস ওভার করা খুবই কষ্ট। যাই হোক, তারপরেও তোমাদের সাথে শেয়ার করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমরা হচ্ছে একটি সেট মেনু অর্ডার করেছিলাম, আর আমরা ছিলাম প্রায় আঠেরো জনের মতো, আঠেরোটা সেট মেনু অর্ডার করেছি। খাবার দাবার শেষ করে দেন হচ্ছে আমরা পিক তোলার জন্য চলে যাই বাহিরে। যেখানে ফ্রেন্ডরা একসাথে থাকি তখন অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মজা লাগে আড্ডা দিতে। সবাই অনেক সুন্দর করে সাজুগুজু করে এসেছিল। আমরা যে রেস্টুরেন্টে গিয়েছিলাম সেটা ছিল বরিশাল আমতলার মোড় কাচ্চিখানা। খাবারের টেস্ট মোটামুটি অনেক বেশি ভালো ছিল, তোমরা ট্রাই করতে পারো। লেকে যেয়ে আমরা অনেক সুন্দর সুন্দর একটু ভিডিও করে নিয়েছিলাম, তারপর আমি একটু ভিডিও করে নিই সিঙ্গেললি, এটা তোমাদের সাথে হয়তো শেয়ার করে ফেলেছি। আর এটা ছিল আমাদের বরিশাল লেকের পার্ক আমতলার মোড়। ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে পানির ট্যাঙ্ক, বড় বিশাল। তারপর হচ্ছে ফ্রেন্ডরা মিলে কিছু ভিডিও করে নিই। লেকের পার্ক থেকে সোজাসুজি চলে গিয়েছিলাম ব্লেস পার্কে। ব্লেস পার্কে যেয়ে এত বেশি মজা লেগেছিল, যেটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম, আমার আইডিতে ভিডিওটি আপলোড করেছিলাম, রিলস ভিডিও। তোমরা অনেক বেশি মজা পেয়েছো, প্লাস পছন্দ করেছিলে। মাঝে মাঝে কিছু ফানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করি তোমাদেরকে হাসানোর জন্য, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ব্লেস পার্কে আমার ফ্রেন্ড ব্যাগ নিয়ে বসে পড়ে, সে ব্যাগ ব্যবসা করবে, সে আর নার্সিং কোর্স করতে চায় না। আপনারা আবার বুঝে নিয়েন না ও ব্যাগ বিক্রি করে, ও হচ্ছে আমাদের ক্লাসমেট। তারপর আমরা মাঠের ভিতরে একদম সবাই মিলে বসে পড়ি। এইভাবে ফ্রেন্ডরা মিলে আড্ডা দিতে এত পরিমাণে ভালো লাগে ভাইরে ভাই। তারপর হচ্ছে ওদেরকে একটু ভয় দেখিয়েছিলাম, এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেই ফেলেছি।
এই মামনি হাত আছে, যেও না। এই ওখানে যেও না।
এবার বিকাল শেষ হয়ে সন্ধ্যা হয়ে যায়, তারপর হচ্ছে আমরা গানের আড্ডা দিই।
কথা বলতে বলতে না দৌড়াইয়া চলি, আমি তাহার কথা বলি নাও দৌড়াইয়া চলি। একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ।
মাটি অঞ্চলে ছিল সেই কন্যার গলা খালি, কন্যা নাকে নাক ফুল, সেই ফুল পানি না খাইলা কন্যা করলো ভুল। কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লাগে কথা বলবো।
আমরা প্রফেশনালভাবে তেমন কেউই গান পারি না, আসলে জাস্ট মজা করে গান গাওয়া, কবিতার মতো করে। আপনারা সবাই ইগনোর করবেন, জাস্ট এটা হচ্ছে মজা।
সঙ্গী হলে দোষী তাতে রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো, লাগে ভালো। মুখেতে গালি সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। ভয় করি না ও টুনির মা, তুমি টুনিরে বুঝাও না, যারে তারা লাগে ডেটিং মারে আমায় চেনে না।
তাই নাকি অন্তরা?
গাই ও বাতাসে শৈল বসন্ত বাতাসে,
তারপর
বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
এই বসন্ত বাতাসে গান শেষ হওয়ার মতোই না, আমরা অনেক বেশি এনজয় করেছিলাম এই দিনটি। তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর যাদের কাছে ভালো লেগেছে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।